হ্যাঁ, বলছি এখানে না একটা বাঁধে লাগিয়ে দাও।
এইটাই এইটাই তাহলে মহারাজ যে
হ্যাঁ হ্যাঁ।
গুরুদেব আগে নেমে যাক, তারপর লাগাবে।
গুরুদেব এখানে।
হুম।
হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে। জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়, গৌ মাতা কি। সিঁড়ি দেখে সাবধানে গোপী। কপোতেশ্বর মন্দির, Kapoteshwar shivji মন্দির। হ্যাঁ, কপোতেশ্বর শিবজির মন্দির।
হ্যাঁ, দেখে মনে হয় খুব কাছে।
হরে কৃষ্ণ।
আসনটা কই? ওইটা মন্দির।
ওই দিকে মন্দির, হ্যাঁ সামনে মন্দির, এখান থেকে চন্দন পাঠাচ্ছে, পুজো হবে।
এইটা মন্দির।
ওইখানে চলে যান, ওই দরজা ওইদিকে।
অত বললাম যে একটা আসনটা পেতে দে শুধু।
জয় Sri Gurudev কি জয়।
বাহ, কপোতেশ্বর শিব এলা ভক্তগণ সঙ্গে।
হুম, এখানে জল পড়ে আছে।
আচ্ছা, কোনো অসুবিধা নেই। শিবলিঙ্গ কোনটা নিচে? এইটাই তো না?
হ্যাঁ হ্যাঁ, নিচে আছে,
সাপের সঙ্গে আছে তো? না, সাপের সঙ্গে পিছনে বোধ হয়, না নিচে আছে?
নিচে নেই।
ঠিক আছে, ভেতরে না, এখানে
ওখানে ওখানে বক্সটা রাখতে বলো।
ওখানে রাখো, গর্ভ মন্দিরের ভেতরে। হ্যাঁ, হরে কৃষ্ণ হরি বল। কপোতেশ্বর মহাদেব, রাধে রাধে।
ভোলা Kapoteshwar Bholanath, Kapoteshwar Bholanath,
Kapoteshwar
Bholanath, Kapoteshwar
Bholanath,
পরম বৈষ্ণব মহাদেব, পরম বৈষ্ণব, পরম বৈষ্ণব,
পরম বৈষ্ণব মহাদেব।
মহাপ্রভু দর্শনে গেলা কপোতেশ্বর, কপোতেশ্বর গেলা ভক্তগণ সঙ্গে। মহাপ্রভু দর্শনে এলা
কপোতেশ্বর, কপোতেশ্বর গেলেন ভক্তগণ সঙ্গে।
এসেছিলেন প্রভু এসেছিলেন কপোতেশ্বর দর্শনে এসেছিলেন,
হরি বল। রাধে। এসেছিলেন প্রভু এসেছিলেন এই
কপোতেশ্বর দর্শনে এসেছিলেন। প্রভু এসেছিলেন, প্রভু এসেছিলেন, শিব দর্শনে এসেছিলেন, প্রভু এসেছিলেন,
প্রভু এসেছিলেন,
কপোতেশ্বর দর্শনে
এসেছিলেন।
কপোতেশ্বর দর্শনে গেলা ভক্তগণ সঙ্গে।
রাধে।
হেথা নিত্যানন্দ প্রভু কইল দ্বন্দ্ব ভঙ্গে। কপোতেশ্বর দর্শনে গেলা ভক্তগণ সঙ্গে। হেথা নিত্যানন্দ প্রভু
কইল দণ্ড ভঙ্গ।
নিতাই চাঁদ নিত্যানন্দ, নিত্যানন্দ, নিত্যানন্দ,
হরি বল। নিতাই চাঁদ আমার
সদাই আনন্দ, নিত্যানন্দ নিত্যানন্দ, নিতাই চাঁদ নিতাই চাঁদ নিত্যানন্দ, নিতাই চাঁদ নিতাই চাঁদ নিত্যানন্দ,
আমার হরি হরি বল। নিতাই চাঁদ নিতাই চাঁদ নিত্যানন্দ, নিতাই চাঁদ নিতাই চাঁদ নিত্যানন্দ।
প্রভু যবে কপোতেশ্বর গেলাম দর্শনে, এথা নিতাই চাঁদ কইলা দ্বন্দ্ব ভঙ্গে। কপোতেশ্বর গেলা ভক্তগণ সঙ্গে, এথা নিত্যানন্দ কইল কপোতেশ্বর দর্শনে গেলা ভক্তগণ সঙ্গে, এথা নিত্যানন্দ কইল দণ্ডভঙ্গে। কপোতেশ্বর গেলা ভক্তগণ সঙ্গে, এথা নিত্যানন্দ প্রভু কইল দণ্ড ভঙ্গে।
দর্শন গেল ভক্তগণ সঙ্গে,
প্রভু দণ্ড ভঙ্গ, প্রভু দণ্ড ভঙ্গ, প্রভু দণ্ড ভঙ্গ নিতাই চাঁদের।
প্রভু দণ্ড ভঙ্গ, প্রভু দণ্ড ভঙ্গ,
প্রভু দণ্ড ভঙ্গ, প্রভু দণ্ড ভঙ্গ, প্রভু দণ্ড ভঙ্গ নিতাই চাঁদের। দণ্ড ভঙ্গ স্থান, দণ্ড ভঙ্গ স্থান, দণ্ড ভঙ্গ স্থান, চন্দনের দণ্ড ভঙ্গ স্থান, কমলপুর দণ্ডভঙ্গ স্থান, চন্দনপুর। প্রভু গেলাম, প্রভু গেলাম, কপোতেশ্বর গেলাম ভক্তগণ সঙ্গে।
হরিব। প্রভু গেলাম, প্রভু গেলাম, প্রভু গেলাম, কবদেশ্বর গেলাম ভক্তগণ সঙ্গে।
প্রভু গেলাম, প্রভু গেলাম, দর্শনে গেলাম কপোতেশ্বর। শিবজি দর্শন করিতে প্রভু গেলাম ভক্তগণ সঙ্গে।
হরিব। শিবজি দর্শন করিতে
শিবজি দর্শন করিতে প্রভু গেলাম ভক্তগণ মহাদেব পরম ভক্ত কপোতেশ্বর মহাদেব মহাদেব পরম ভক্ত।
ভক্তগণ সঙ্গে, মহাদেব পরম ভক্ত কপোতেশ্বর তীর্থে মহাদেব।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে হরে।
রাম রাম হরে হরে।